হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি he nath Narayan ওং বাসুদেবা। এই সাতটা নামের মধ্যে শ্রীকৃষ্ণের সবকিছু লীলা আছে। এই নামটা জপ করলেই ভগবানের শ্রীকৃষ্ণের সবকিছু লীলা জানা যায়। তাই এর মানে সম্বন্ধে জানি চলো।
শ্রীকৃষ্ণ মানে শ্রীকৃষ্ণের নাম শ্রীকৃষ্ণ গোবিন্দ। শ্রীকৃষ্ণ যখন বাল্যবেলায় যখন গোবর্ধন পর্বতকে হাতের আঙুলে নিয়ে নিয়েছিল, শ্রীকৃষ্ণ গোবিন্দ হারে হারে মনে যখন গোপীদের যখন মন চুরি করে নিয়েছিল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হারে মুরারি, মুরারি মানে শ্রীকৃষ্ণ যখন বাল্যবেলায় যখন ময়ূর নামক দৈত্যকে শ্রীকৃষ্ণ মেরেছিল। হেনাথ মনে শ্রীকৃষ্ণ 16,108 রানীকে যখন বিবাহ করেছিল। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হেনাথ নারায়ণ যখন অর্জুনের সামনে শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিল। শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় বাসুদেবের পুত্র।